আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে আমার মেয়ে স্কুলে যাচ্ছে, সকালে রেডি করাই দিলাম। যে সবার সাথে, বাচ্চাদের সাথে দুষ্টামি করতেছে আমার মেয়েটি। ও শুধু খেলা করতো সবার সাথে, কেননা একা একা থাকে তো বাসার ভিতরে। এমনি স্কুলে গেলে অনেক ভালো লাগে। স্কুলকে মাশাআল্লাহ পছন্দ করে অনেক। সবার সাথে দেখা হয়, কথা হয়, খেলাধুলা হয়, এই জন্য ও ভালোবাসে স্কুলকে মাশাআল্লাহ। এখন দেখুন, সে এখানে স্কুলের গেট খুলে দিছে, তারপর ও যাবে না, বাচ্চাদের সাথে খেলবে। আমি মেয়েকে দিয়ে তারপরে এখানে হাঁটতে বাইর হইলাম। আজকে একটু সুন্দর লাগতেছিল, কিন্তু অনেক ঠান্ডা, হাত পুরো বরফ হয়ে গেছিল, হাত বাইরে রাখাই যায় না, এত কষ্ট। বাসার ভিতরে অতটা মনে হয় না, কেননা এখানের বিল্ডিংগুলো ওইভাবে তৈরি হয়। আমাদের তারপর কনস্ট্রাকশন কাজ চলতেছে বিল্ডিংয়ের, এই জন্য ঠান্ডা অনুভূত হয়। জানালার সব পাল্টাবে। এই যে দেখুন, সুন্দর লাগে, কিন্তু প্রচণ্ড ঠান্ডার জন্য একটু কোথাও যাইতে পারলাম না। আসার পরে আমি হেঁটে হেঁটে যাচ্ছি প্লেগ্রাউন্ডে। ওখানে বাচ্চাদেরকেও আনা হয় ফুটবল ব্যায়াম করার জন্য। সব কিছু কি সাজানো গোছানো, অনেক সুন্দর লাগে। এখানে বাচ্চাদের প্রতি যতটা এনজিও লোকেরা যতটা কেয়ার, ততটা যদি বয়স্ক মানুষদের জন্য করতো, কতই না ভালো হইতো। একা একা বয়স্ক মানুষ এমনি পড়ে থাকে একা একা বাসায়, যথেষ্ট খারাপ লাগে, কেউ পাশে থাকে না। দেশের বাচ্চারা 18 বছরের পরে চলে যাইতে পারে মা বাবাকে চাইরা। এই জিনিসটা খুবই অসহায়ের মতো মনে হয়। কেমন ছোট থেকে বাচ্চাদেরকে বড় করার পরে আর বাচ্চারা মা বাবার সাথে থাকে না, এটা খুবই খারাপ। যার জন্য অনেক খারাপ লাগে। একজন মানুষ আছে, ওনার জন্য সামনে একা একা কিভাবে যে বসবাস করে, ওনার অসুখ বিসুখ হইলে না জানি কি চায়, জিনিসটা ভাবলে অনেক খারাপ লাগে। এই জন্য এই দেশকে অতটা মনে হয় না ভালো। আছে পরিবেশ ভালো, সব ভালো, সাজানো গোছানো, তারপরে পরিবারের যে একটা মায়া, ওটা এখানে একটু কমই।
আপনাদের সাথে শেয়ার করতেছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে যাইয়েন। এই যে দেখুন প্লেগ্রাউন্ড, কত বড় ফুটবল মাঠ, অনেক সুন্দর লাগে। এখানে সব সময় বাচ্চারা ফুটবল খেলতে আসে, কি সুন্দর সবাই খেলে। এত বড় মাঠ, কোনো রকমের ইয়ে নাই, কি সুন্দর সবাই সবার মতো এসে খেলে যায়। আর এখানে বিকাল হলে বাচ্চাদেরকে নিয়ে খেলতে যাওয়া হয়, খেলা করতে যাইতে হয় পাশের প্লেগ্রাউন্ডটায়। দেখতে থাকুন ভিডিওটি। আমার থেকে যত কিছুই মনে হোক, বাংলাদেশের মতো আপন, নিজের মাতৃভূমির মতো আপন কিছুই নেই। বাংলাদেশ অসাধারণ একটি দেশ, নিজের দেশ মানে ভালোবাসায় ভরপুর, আমাদের জীবনের সাথে মিলবন্ধনে অটুট। আমার বাংলাদেশে মন পড়ে থাকে, শুধু মন চায় এখনই চলে যাই বাংলাদেশে। বাংলাদেশ এত সুন্দর লাগে আমার থেকে, যত কিছুই হোক। দেখতে থাকুন। এই যে এখানে সবাই বাচ্চাদেরকে নিয়ে খেলতে আসে বিকেলবেলায়। স্কুল শেষে অনেক বাচ্চারা এখানে মারা নিয়ে আসে বাচ্চাদেরকে। এই জায়গাটা অনেক সুন্দর দেখতে, অসাধারণ একটা জায়গা। এই জায়গায় আমি রাফিয়াকে নিয়ে যাইতে একটু ভয় পাই, কেননা এখানে একটা খেলা আছে, ওখানে উঠতে আমার রাফিয়া অতিরিক্ত দুষ্টামি শুরু করে দেয়, খুবই ভয়ানক মনে হয় যদি পড়ে যায়। এজন্য রাফিয়াকে নিয়ে একটু কমে যাওয়া হয় ওখানে। রাফিয়া অতিরিক্ত দুষ্টামি করে ওখানে। এই দেশ মনে হয় ফ্রান্সে বাচ্চাদের খুব অনুশীলন করানো হয় ফুটবলের। দেশে অনেক ফুটবল প্রেমী মনে হয়। বাচ্চাদেরকে কি সুন্দরে ওই দেখুন অনুশীলন করাইতেছে, ব্যায়াম করাইতেছে, দৌড়াদৌড়ি করাইতেছে, কি সুন্দর লাগতেছে। বাচ্চাদেরকে দেখলে আসলেই অন্যরকম মনে হয়, ভালো লাগে। কি সুন্দর বসার স্থান করে রাখছে, সবাই আসলে এখানে বসতে পারে, অসাধারণ লাগে। এই যে খেলাটা আমার রাফিয়াকে নিয়ে অনেক ভয় লাগে, ওই শুধু এটাতে উঠে চড়তে মন চায়। এই সাইডটা কি সুন্দর, সামার আসলে না জানি কত সুন্দর দেখা যাইব, গাছে পাতায় ভরপুর হয়ে থাকবে, অনেক সুন্দর লাগে এখানে।
আর নীল যে ঘাসের যে কার্পেট বিছানো, কত সুন্দর লাগতেছে। এই যে খেলায় রাফিয়া উঠতে চায় শুধু, উঠে শুধু দুষ্টামি করে। ওই যে ওইদিকে অন্য এরিয়া, ভালোই লাগে। কবুতর দেখা যায়, কিছু কিছু কবুতর দেখা মিলে, আর অন্য কোনো পাখি দেখা যায় না বেশি। কি সুন্দর চারিদিক। এই যে আমি চলে যাচ্ছি একটু দেখে। অনেক ঠান্ডা, কোথাও থাকার উপক্রম নাই, কোনো মানুষে বাইর হইতে চায় না এই ঠান্ডা দিয়ে, সবাই চায় ভিতরে থাকতে। আল্লাহ।
একটু গরু মাংস রান্না করব, তারপরে রাফিয়ার আনতে যাব দুপুরের জন্য। এই যে মশলা হচ্ছে, সবগুলো গুঁড়ো মশলা দিয়ে দিব, লবণ সহ। মশলাতে পানি দিয়ে দিছি, ভালো করে মশলা হয়ে গেলে গরু গোস্তগুলো দিয়ে দিব। আজকে কষিয়ে গোস্ত রান্না করব। এই যে গোস্তগুলো কষিয়ে নিচ্ছি, মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি।